Applaud the crowd. Shake hands with Shakib Al Hasan. And there he goes, a special moment. And a shake of the hand too from the Irish captain Andrew Balbirnie. That is the very least that he deserves.
দীর্ঘ প্রায় ২৫ বছরের ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিলেন পাকিস্তানের অভিজ্ঞ আম্পায়ার আলিম দার। পাকিস্তানের চলমান ঘরোয়া টুর্নামেন্টের মৌসুম শেষেই তিনি সব ধরনের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেবেন। এর আগে ৫৬ বছর বয়সী এই পাক আম্পায়ারকে ২০২৩ সালের মার্চে আন্তর্জাতিক প্যানেল থেকে সরিয়ে নেয় আইসিসি। যদিও এরপর ওয়ানডে এবং টি-20 ম্যাচ পরিচালনার সুযোগ ছিল তার। সর্বশেষ এপ্রিলেও পাকিস্তান নিউজিল্যান্ডের আন্তর্জাতিক টি-20 ম্যাচে দায়িত্ব পালন করেছিলেন আলিম দার। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে ওই মাসেই নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাকিস্তান ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ খেলবে। এরপর মে মাসে রয়েছে পিএসএল আসর। এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট দিয়ে জাঁকজমকপূর্ণ বিদায় পেতে পারে আলিম দার। বিশ্ব ক্রিকেটে দারুণ পারফরম্যান্সের পুরস্কার হিসেবে স্বীকৃতিও পেয়েছেন পাকিস্তানের এই আম্পায়ার। ২০০৯ থেকে ২০১১ সাল পর্যন্ত টানা তিনবার আইসিসির বর্ষসেরা আম্পায়ারের পুরস্কার ডেভিড শেফার্ড ট্রফি পেয়েছেন আলিম দার। এছাড়া বাংলাদেশ থেকেও পেয়েছেন গার্ড অফ অনারের সম্মাননা। ২০০২ সালে আইসিসির এলিট প্যানেলে প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তানের প্রথম আম্পায়ার হিসাবে সেখানে জায়গা করে নেন। এরপর ৪টি বিশ্বকাপ সহ রেকর্ড গড়া ১৪৫টি টেস্ট ও ২২২টি আন্তর্জাতিক ওয়ানডে পরিচালনা করেছেন আলিম দার। অবসরের ঘোষণা দিয়ে এক বিবৃতিতে অভিজ্ঞ এই ক্রিকেট ম্যাচ পরিচালক জানান, প্রায় ২৫ বছর আম্পায়ারিং ছিল আমার জীবনের অংশ। প্রজন্মের সেরা ক্রিকেটারদের কিছু দুর্দান্ত ম্যাচ পরিচালনার আকাঙ্ক্ষা আমার সবসময় ছিল। পুরো ক্যারিয়ারে আমি ম্যাচ পরিচালনায় পুরো পেশাদারিত্ব ধরে রাখতে চেষ্টা করেছি এবং বিশ্বের সবচেয়ে সেরা কিছু ম্যাচ অফিসিয়ালদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে সম্মানিত বোধ করছি। আম্পায়ারিং ক্যারিয়ার শুরুর আগে আলিম দার ১৭টি প্রথম শ্রেণী এবং ১৮টি লিস্ট এ শ্রেণীর ম্যাচ খেলেছেন। ১৯৮৬ থেকে ১৯৯৮ পর্যন্ত সময়কালে তিনি ছিলেন পাকিস্তানের লেগ স্পিনারের ভূমিকায়। পরে ১৯৯৮-৯৯ সালে কায়েদে আজম ট্রফিতে আম্পায়ারিংয়ে অভিষেক হয় আলিম দারের। ম্যাচ পরিচালনায় ক্যারিয়ারের শেষে তিনি পরবর্তী প্রজন্মের ম্যাচ অফিসিয়ালদের পরামর্শ দিয়ে পাশে থাকার কথা জানিয়েছেন। তো বন্ধুরা, আলিম দারের অবসরের ঘোষণা শুনে কেমন লাগলো আপনাদের কাছে? মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের দেশ বিদেশের খেলাধুলার সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।